অঙ্কুরদা গেছে, এখানে লটকন পাইছে একটা গাছে। অঙ্কুরদা গেছে, এ গাছে উঠা লাগবে না, আনতে নেন ভিতরে নেন তো,
আবার নাকি বান্ধে সবাই
বেশি না বেশি না, চলবো চলবো। এই লুকা লুকা আনতেছে রে ভাই,
আর
এ
আর গাছ
সাবধান, দেখলে কিন্তু পারে চুর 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 চুর। দেন দেন নেন, আপনার হাতে রাখেন, আমি তো ড্রাইভ করবো, আপনার হাতে রাখেন, আমি ড্রাইভ করবো। অঙ্কুরে কি কাজটা করলো? এই আপনি কি কাজটা করছেন রে ভাই? দেখলে তো মায়ের মার খাওয়ার পারছি।
লটকন চুর, লটকন চুর,
হ্যাঁ আগে আসেন, পরে খাবেন। এই যে শুধু লটকন, শুধু লটকন, শুধু লটকন আর কাঁঠাল। এই যে এই যে কাঁঠাল গাছ, তারপরে আবার কি জানি, এই যে লটকন গাছ, মানে শুধু লটকন আর কাঁঠাল।
একটা কাঠ নাই। এই যে ফিরোজ পাড়া আর অঙ্কুর সুরা, অঙ্কুর সুরা,
হ্যাঁ বিরোধ পাটা কি কাজটা করছেন ভাই? লোকে দেয় আমাদের জন্য একই কিছু আমরা কম পাইছি তো। এই যে এই যে এখানে অনেক অনেক কাঁঠাল রাস্তার ধারে কিন্তু এরকম, এগুলো কেউ নেবেও না তো, মানে খাওয়া গেল।
এই যে লটকন চুরারা লটকন চুরি করে খাইতেছে।
এই চুর চুর। এই যে অঙ্কুরে লটকন লটকনটা পার্সেল চুরি করে, এখন লটকন নাই, ওরা পিছিয়ে পড়ছে, ওরা আসুক। এই যে আমার তিনটা লটকন আছে, আমরা তিনটা লটকন খাবো। গত মাসেও খাইছি অনেকগুলা। এই এ দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এগুলো খায় নাই, দাঁড়ান খায় নাই। দেখি আপনার কাছে কটা আছে দেখান, আমাদের আরো দেন। এই কি এই দেন নাই রে ভাই? না, এই যে তিনটাই আমার হাতে আছে। এক ফিরোজি কিন্তু অফিসার করে,
সুটকা।
যাই হোক
এই এই সব এর পকেটে ঢুকে।
লটকনটা খেয়ে নেই।